ও আমার হাতের দিকে ফলো করছে, যে কোনো টাইমে আমার হাতে খাবলা দিব। এই যে এই যে এই যে।
দেখছো, বলছি না ওই আমার হাতের দিকে খাবলা দিছে, যে কোনো টাইমে আমার খাবলা দিব। দেখছেন কিভাবে দুষ্টুমি করে? এই যে এই যে আবার খাবলা দিব, দেখেন। এই যে এই যে এই যে, ওর কাম খালি খাবলা খাবলি, কাম খালি খাবলা খাবলি। এই যে দেখেন, এই দেখেন, আপনাদের পছন্দ হয় মেয়েটাকে? পছন্দ হয়? আমরা ওকে বিয়ে দিব। কারো যদি ছেলে থাকে আমাদেরকে জানাবেন। এই যে শুধু আমার হাতে পায়ে খাবলা, শুধু খাবলা দিব, শুধু খাবলা দিব, শুধু খাবলা দিব। হুম, এই যে কাল কিভাবে পাইতা দেয় দেখছেন?